অনুষ্ঠিত হয়ে যাওয়া উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বাংলা অংশের সমাধান। কোন আমলে ব্রাহ্মী লিপিতে কিছু কিছু পরিবর্তন দেখা যায়? অপশন খ, গুপ্ত আমলে। বাংলা স্বরধ্বনিতে কয়টি হ্রস্ব আছে? অপশন খ, চারটি। নিচের কোন ধ্বনিকে পার্শ্বিক ধ্বনি বলা হয়? অপশন গ, ল। কোন শব্দে যুগ্মরীতিতে গঠিত দ্বিরুক্তি পদের ব্যবহার হয়েছে? অপশন গ, আকাশে বাতাসে। কোন বর্গীয় ধ্বনির আগে দন্ত্য ন সবসময় মূর্ধন্য হয়? অপশন গ, ট বর্গীয় ধ্বনি। বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণ অনুসারী? অপশন খ, সাধুরীতি। কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য? অপশন ক, গুরুগম্ভীর। কুজন শব্দের অর্থ কী? অপশন ক, খারাপ লোক। হজযাত্রা কোন সমাসের উদাহরণ? অপশন খ, চতুর্থী তৎপুরুষ। নিচের কোনটি কর্মধারয় সমাস? অপশন ক, খ, গ সবগুলোই কর্মধারয় সমাস, শুধু আকণ্ঠ ব্যতীত। হয়তো প্রশ্নটি এভাবে হওয়ার কথা ছিল যে নিচের কোনটি কর্মধারয় সমাস নয়, তখন হবে আকণ্ঠ, আর না হয় অপশন ক, খ এবং গ তিনটাই কর্মধারয় সমাস। তারপর হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন অন্বেষণ। অপশন গহ, অনুযোগ এষণ। খাঁটি বাংলা উপসর্গের সংখ্যা কয়টি? অপশন গ, 21টি। শব্দ ও ধাতুর মূল কী নামে পরিচিত? অপশন ক, প্রকৃতি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তিকাল কবে? অপশন খ, সপ্তম শতাব্দীতে। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থ প্রকাশ করেছে? অপশন খ, সমূহ। তারপর হচ্ছে পেয়ারা শব্দটি কোন ভাষা থেকে আগত? এটা হবে অপশন খ, পর্তুগিজ। নিচের কোনটি তৎসম শব্দ? অপশন ক, দধি। মধ্যযুগের কোন কবি নিজেকে বাঙালি বলতে গর্ববোধ করতেন? এটা হবে অপশন গহ, আব্দুল হাকিম। অপশন গহ, আব্দুল হাকিম। মুখচোরা বাগধারাটির সঠিক অর্থ কী? অপশন ক, লাজুক। বিদ্বান লোক সকলের শ্রদ্ধার পাত্র, এটি কোন ধরনের বাক্য? অপশন ক, সরল বাক্য। এক কথায় প্রকাশ করুন স্থানীয় ঠিকানা নেই যার। অপশন খ, উদ্বাস্তু। কোন বানানটি শুদ্ধ? অপশন গ, নিরীহ, এই বানানটি শুদ্ধ। এ হচ্ছে বাংলা অংশের 22টি এমসিকিউ প্রশ্নের সমাধান। 22টির মধ্যে কার কতটি সঠিক উত্তর হয়েছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর শীঘ্রই আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের মাঝে হাজির হব।